আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের ভাগিনা রুবেলদের বাড়ির আঙিনার খেতে। আজকে আমরা এখানে নিজেদের হাতে আখ কাটবো আর সে আখ খেয়ে দেখব ইনশাল্লাহ। এর মধ্যে একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, এই আখকে কিন্তু আমরা গ্যান্ডারি বলেও ডাকি। আপনারা কে কী নামে ডাকেন তা কমেন্ট করতে ভুলবেন না।
কি অবস্থা, এগুলি কি ঠিক হয়েছে? বাত্তি টাত্তি হয়েছে, মানে পরিপক্ক হয়েছে নাকি আবার ছোট মোটো?
হ্যাঁ, না একদম ইয়া হয়ে গেছে,
এই সুন্দর এক কবে কাইটা ফেলছে।
এটা একদম পারফেক্ট।
হ্যাঁ সেই সেই। আচ্ছা, এইগুলি কি? এগুলি কি যে ঘাসের চারা না? এটা মানে রুবেলদার ঘাস ক্ষেত।
হ্যাঁ,
কি পাকচং নাকি নেপিয়ার?
নেপিয়ার।
নেপিয়ার। ও বন্ধুরা দেখেন কি সুন্দর নেপিয়ার ঘাসের ক্ষেত বাড়ির আঙিনায় করা হয়েছে, বাড়ির সামনে। এই মেয়ে, একটাই একটাই যথেষ্ট, এটা বেশি খাবো না তো। এই রুবেল আর দরকার নাই, একটাই এনাফ। এই যে বাড়ির আঙিনায় সুন্দর একটি ঘাস ক্ষেত করা হয়েছে। এর এই দিক দিয়ে আবার কিছু আখ গাছ লাগানো, টুকটাক ইচ্ছে হলে আখ কাইটা খাওয়া যায়। এই জিনিসটা মজা গ্রামের বাড়িতে। এই যে নেপিয়ার ঘাস, এই যে আমাদের কাটা আখটা, আখ ছুইলা নিতেছে রুবেল, ফ্রেশ। বোঝা যায় না তো ইয়াগুলা দেখা, মানে উপরে থেকে বোঝা যায় না বাড়তি হয়েছে কিনা, কিন্তু আসলে সাইজ দেখা বোঝা যায়।
এগুলা ভিতর থেকে কাটছি তো, নিচে ছিল।
এখানে পুকুর পাড়ে খুব সুন্দর একটা জায়গা, এখানে একটা মাচা বাঁধানো, মানে প্রচুর বাতাস থাকে। এই যে বিল থেকে বাতাস আসে, এখানে ছায়া থাকে সারাদিন। সুন্দর একটা জায়গা। ওফ, আখ পুরা ফ্রেশ করা হইতেছে।
এটা কি গরু খাবে?
হুম,
সুন্দর,
গরু দিয়ে দিলে খাইব এটি।
খুব মজা, মিষ্টি মিষ্টি থাকে তো।
হুম, তুই খাইবি?
যে গরু খাইয়া ফেলবে। দাও তো দেখি খায় নাকি।
ভয় পাইতেছে।
গরু যে এত সুন্দর করে আখের পাতা খায়, এই জিনিসটা আমার জানা ছিল না। দেখতে খুব ভালো লাগছিল ব্যাপারটা। এটা ভাগিনা রুবেলদের পুকুর। এখন যাকে পুকুরে সাঁতরাতে দেখছেন সেটা তার চাচাতো ভাই মাসুদ। মাসুদ নামটা শুনলেই একটা জিনিস মনে হয়, ভালো হয়ে যাও মাসুদ।
পুকুর দি ফ্রেশ হয়ে গেছে আগে থেকে। মাছ টাছও ছাড়ছো মনে হয় না? যাক, এই যে গরু খাওয়া শুরু করছে গ্যানারির বাকি অংশটা।
রেডি করে লাগছে,
আর এদিক দিয়া বাইকনা রুবেল রেডি করে লাইছে কতগুলা সুন্দর আখ।
পরিষ্কার করে দিই।
হ্যাঁ, কারা কারা এরকম আখ পছন্দ করেন?
হুম
আমার কিন্তু জিনিসটা ভালো লাগে, যে অল্প করে খাইতে ভালো লাগে, মানে একটা নস্টালজিক ব্যাপার লাগে।
হুম
যদি আমরা খাই না, নিজের খেতে রইলে তো এটা একটা অন্যরকম
হুম।
ফ্রেশ।
এটা একটা আনন্দ। কিনা তো চাইলে খাওয়া যায়, কিন্তু কিনা খাওয়ার কিন্তু এই আনন্দটা নাই, ঠিক না? দেখবা তুমি একটা গাছের আম পায়রা, একটা ঢিল দিয়ে একটা আম পায়রা খাইতে যে মজা, কিন্তু তোমার 5 কেজি আম কেউ কিনা দেখ না খাইতে একটা আম মজা লাগবো না। এটা হচ্ছে নিজে পায়রা খাওয়ার একটা আনন্দ, টেস্টও বেশি লাগে।
হুম,
সুন্দর সব পরিষ্কার করা হয়ে যেতেছে আমাদের আখ। আচ্ছা, এটা জাত কি, কোনো স্পেশালিটি আছে?
এটা জানি না।
মানে এমনি দেশি দেশি মানে এমনি থাকে না অনেক, আজকাল তো দেখি ইউটিউবে প্রচুর বিভিন্ন ভ্যারাইটিস জাতের গ্যান্ডারি।
হুম হুম, এটা আসলে বলতে পারতেছি না।
না, এটা তো মোটা মোটাই ভালো জাতি মনে হইতেছে, যে জাতি হোক।
হ্যাঁ, মিষ্টি আছে, রস অনেক মিষ্টি।
হুম হুম আরেকজনের অবস্থা, এই কি অবস্থা? চিল, হ্যাঁ খুব চিল মোডে আছে না?
চিল না কাউয়া। হ্যাঁ,
আর চাঙ্গারিতে আইসা বাতাসে আরামে শুয়ে পড়ছে। সমস্যা হচ্ছে আমাদের ক্ষেতের যেগুলি আমরা এগুলি ইয়া করি নিজেরা, এটি সব বেঁকা বেঁকা পইরা যায়। হ্যাঁ, কিন্তু যারা চাষ করে এরা কি সুন্দর সোজা থাকে এদের আখগুলা।
আমরা তো ওরকম ভাবে আসলে। হুম হুম
বন্ধুরা, এখানে কি সুন্দর একটা হলদি ক্ষেত না, এটা হলুদের বাগান। এটা কত মাস লাগে হলুদ?
হুম
হলুদ না বড় হয়ে গাছে মানে পুরোপুরি হলুদ হইতে নিচে মাটির নিচে তো হয়, কতদিন লাগে?
হুম, 3-4 মাসের মধ্যে হয়ে যায়।
3-4 মাসের ভিতরে হলুদ হয়ে যায়। কিন্তু ভালোই তো, বাড়ির আশপাশে মানে যে জমিগুলো মানুষের পয়রা আছে পতিত,
আর কিছুদিন পরে আস্তে আস্তে ইয়া হয়ে যাবে, বর্ষাকালটা গেলেই
হুম, মানে পাতাগুলা শুকায় যাব, তখন নিচে হলুদ।
শুকায় একদম। হুম,
কি সুন্দর হলুদের গাছগুলা।
এই যে এইভাবে আমাদের বসে বসে
তুই সিলাস কেমনে? হ্যাঁ।
আখ খাওয়া হইতেছে। আখটা মোটামুটি মিষ্টি, মানে খুব কড়া মিষ্টি না, বাট যে মিষ্টিটা খাইলে ভালো লাগে সেই মিষ্টিটা দারুণ।
শেষে কিছু আখ কেটে বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।